ছিটিয়ে দিয়ে দে, ছিটিয়ে দে, দেখবি এক্ষুনি কত পাখি এসেছিলো, চলে গেল ডেকে ডেকে। তোকে বলেছি না রোজ তাড়াতাড়ি করে খাবারটা দিবি, দেরি যেন না হয়। তোদের চলে আসবে এক্ষুনি। বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি দে। ইস, বাটিতে দিলে এরা খায় না ঠিক মতো। চলে চলে চলে।
কিছুটা জায়গা স্কিপ করে গেছি, তোমাদের দেখাইনি। আমি আর বাবু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে পরোটা এনেছি। তো সকাল সকাল এখন আজকে খুবই বৃষ্টি পড়ছিল, তো বাবু বলছিল চলো পিপি দোকানে যাব। তো দোকান থেকে পরোটা আনলাম, আর এনেছি ঠাকুরের জন্য মিষ্টি, আর আমরা পরোটা খাবো। আর যেহেতু বৃষ্টি পড়ছে ভালো লাগছে না কি খাবো না খাবো। আর এমনি সবজি বাজার করেছি। চলো দেখা হবে তোমাদের সাথে আবার রান্নাঘরে, কেননা বৌদি আজকে রান্না করবে, কি কি স্পেশাল মেনু আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভালোবাসা দাও বলেই আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো বাবু কেমন করে পরোটা খাচ্ছে, গরম গরম পরোটা, কেননা রেখে দিলেই শক্ত হয়ে যায়, তাই আমরা গরম গরম পরোটাগুলো বাবুও খাচ্ছে আমরাও খাচ্ছি। তো চলো এবার রান্নাঘরে খাওয়া শেষে। তো ডাটা এনেছিলাম, তো ডাটা থেকে বাবু বৌদি বলছে যে ডাটা শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছে, তারপর বলছে যে এটা বাটা করব রসুন দিয়ে আর হলো কালো জিরে দিয়ে এটা বাটা হবে। আর এটা শিলনোড়াতেই করবে, মিক্সিতে করবে না, কেননা মিক্সিতে ভালো পেস্ট হয় না, শিলনোড়াতে যতটা টেস্ট হয়। আর এইদিকে সর্ষেটাও বেটে নিচ্ছে, কেননা আজকে ইলিশ মাছ এনেছি, তো বাবুর পছন্দের মাছ। বাবু বলছে যে পিপি ইলিশ মাছ নাও, তো ইলিশ মাছ এনেছি, কেননা বাবু মাংসও ভালো খায়, বাট আজকে বলছে ইলিশ মাছ নেওয়ার কথা, তো ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছটা কী করে রান্না করছে তোমাদের সাথে শেয়ার করব সর্ষে দিয়ে। আর ইলিশ মাছ যেহেতু আজকে একটু অন্য টাইপের রান্না হবে, স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই সর্ষের মধ্যে যে একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়েছে, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়, এটা আমি জানতাম না, বৌদির থেকেই জেনেছি। আর কি কি সবজি এনেছি একবার দেখো। আর কিছুটা রসুন ছুলে নিয়েছে। আর এই ডাঁটা পাতাটাকে আজকে ভালো করে কড়াইতে নেড়ে তারপরে শিলনোড়ায় বাটা হবে।
বৌদি সকাল সকাল পুজো দিয়ে স্নান করে চলে এসছে রান্নাঘরে। চুলগুলো এলোমেলো রয়েছে। আমি বলছি তোমাকে দেখতে কেমন লাগছে, বলছে কিছু করার নেই, তাড়াহুড়ো করে রান্না করছি তো, আর ভেজা চুল এর জন্য বাঁধবো না, একটা ক্লিপ মেরে নিয়েছে। আর এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল। আর এই রসুনগুলো ভেজে তুলে নেবে, যেহেতু ডাঁটা পাতাটা বাটা করবে। আর দিয়ে দিল কালো জিরে, তুলবে না, একসাথেই করে নেবে। আর এইবার দেখো ডাঁটা পাতাটা দিয়ে দিয়েছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ডাঁটা পাতাটা দিয়ে দিয়েছে। আর ডাঁটা পাতাগুলো এতটাই সুন্দর কি বলবো, বৌদি বলছে খুবই সুন্দর কচি কচি, এটা রেখে দিলেই নষ্ট হয়ে যাবে, তো আজকে এটা বেটে ফেলি। আর সাথে দিয়েছে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে দেবে, যাতে ভালো করে সেদ্ধ হয়। দেখো নুন দিয়েছে আর কতটা কিভাবে শাকটা মিয়ে গেছে, এই যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে। ডাঁটা পাতা এইভাবে কারা কারা বাটা খাও অবশ্যই আমাকে জানাবে। আর এইভাবে একবার খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। এখানে যে কাঁচা লঙ্কা দিয়েছে, এখানে তোমরা যদি শুকনো লঙ্কা দাও তাও হবে। আর এই যে ইলিশ মাছ এনেছিলাম, দেখো কড়াইতে একটু জল ছিল তাই ধোয়া উঠছে। আর এই যে সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছে। দুটো ওভেনেই বৌদি চাপিয়ে দিয়েছে, বলছে যে বলা যায় না কারেন্ট যদি চলে যায় তখন অসুবিধা হবে রান্না করতে, তো এই জন্য দিয়ে দিয়েছে। আর এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে ইলিশ মাছটার জন্য। এবার এটা ভালো করে তেলটা হয়ে গেলে এই দেখো সর্ষেটা দিয়ে দিল। বেটে রাখা যে সর্ষেটা, সেই সর্ষেটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। সামান্য একটু জল দিয়ে দেবে এরপর, যাতে সর্ষেটা না পুড়ে যায়। আর সামান্য শুকনো লঙ্কা আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছে। ঝালটা অপশনাল, তুমি যেরকম দেবে, যেরকম আর কি যে যা যেরকম ঝাল খাও সেরকমই দেবে। এতে তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। আর এই যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে আর সামান্য জল। তারপর আর কিছুটা জল দিয়ে দিল পরিমাণ মতো, যাতে জলটা ভালো করে ফুটে যায়। যতটা পরিমাণে তুমি গ্রেভি রাখবে সেই আন্দাজ করে তুমি জলটা দেবে।
আর ওই উনুনে হচ্ছে সেই শাক বাটার জন্য শাকটা ভালো করে কড়াইতে নেড়ে নিচ্ছে। এবার পুরো কাঁচা মাছটাই দিয়ে দিচ্ছে ফুটন্ত জলে, এটা কোনো ভেজে নেয়নি। এইভাবে একবার রান্না করবে, অবশ্যই খেতে ভালো লাগবে। আমাদের বাড়িতে যখন ইলিশ মাছ রান্না করে নানানভাবে রান্না করে, তো এইভাবে রান্না করলে মানে স্বাদটাই আলাদা লাগে, কি বলবো, আলাদা লেভেল স্বাদের। মানে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এবার আস্তে করে নেড়ে একটু ঢেকে দেবে যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। হালকা স্টিম দিয়ে এবার ঢেকে রাখবে কিছুক্ষণের জন্য। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর তোমরা এত ভালোবাসা দাও বলেই আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই দেখো সেই শাকটা কইটুকু হয়ে গেছে, এবার এটা ভালো করে পেস্ট করে নেবে শিলনোড়াতে। জানো তো কদিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে, সবার দিকেই অসুবিধে, কেননা যত ভালোই বাড়িঘর থাকুক না কেন বৃষ্টি হলে কন্টিনিউ খুবই অসুবিধা হয়, কোথাও বেরোতে, যেতে আসতে, কাজকর্ম করতে খুবই অসুবিধা হয়, বিশেষ করে গ্রাম্য পরিবেশে বেশি অসুবিধা হয়। আর এই বৃষ্টিতে কন্টিনিউ হচ্ছে, একটুও থামার কোনো নাম নেই, আবহাওয়াটা এতটাই বাজে হয়ে রয়েছে। যাই হোক হয়ে রয়েছে ঠিক আছে, পুজোর আগে যেন কেটে যায়, কেননা বছরে একবারই পুজো আসে, মা দুর্গা আসে, সেই মা দুর্গার যে পাঁচ দিন সবাই যে এতটা আনন্দ ফুর্তি করে তাতে যেন বৃষ্টি না হয়, এটাই শুধু কামনা ঠাকুরের কাছে, যেন সেই সময়টা আকাশটা খুবই সুন্দর থাকে, ক্লিয়ার থাকে। এই দেখো বাটাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছটা দেখো, তোমাদের আগেও বলেছি ঢেকে দিলে দেখো পুরো সেদ্ধ হয়ে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। শেষে দেখো বৌদি কি করছে মাছটা, এই যে আরেকটু স্টিমটা বাড়িয়ে দিয়েছে, বলছে আর একটু গ্রেভিটা কমিয়ে নেবে। এবার ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে দেবে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছে, এ থেকে একটা ঝাঁঝালো ব্যাপারটা থাকে।
এবার একটু ঢেকে দিল। তারপরে এই যে কমপ্লিট আমাদের ইলিশ মাছ রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে সবাই ট্রাই করবে, খুবই সুন্দর লাগে খেতে। আর এইবার হলো খাওয়া দাওয়ার পালা। এই যে বাবু খেতে বসে গেছে। ও আগে ডাটা পাতা যে নিয়েছে সেটা আগে বলছে ডিভাইড করছে। আমরা বাড়িতে এখন ফ্যামিলিতে তিনজন আছি, ও ডিভাইড করছে। আমরা বলছি যে তুই যেইটুকু খাবার নে, বলছে আগে এটা দিয়ে খাবো, তারপর ইলিশ মাছটা দিয়ে খাবো। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর ওপর দিয়ে একটা সেই দুধের সরের মতো পড়ে গেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে আর খুব টেস্টফুল হয় এইভাবে খেতে। বাবুকে বলা হচ্ছে কেমন হয়েছে, বাবু বলছে খুব সুন্দর। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।